গরু কয়টা কিনছেন?
11টা হয়েছে।
11টা গরু কিনছেন।
11টা।
এত গরু কি করবেন?
ঢাকায় নিয়ে যাচ্ছে।
ঢাকায় নিয়ে যাবেন, তাই তো? আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, কেনার মতো আছে।
কেনার মতো আছে, ক্রেতাদের কেনার মতো আছে ঈদের আগে।
হ্যাঁ, ক্রেতাদের কেনার মতো।
প্রতিদিনের মতো আজকে আমরা মে মাসের শেষের দিকে একদম চলে এসেছি বামন্দি গরুর হাটে, যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামন্দি নামক স্থানে অবস্থিত। এই হাটটি মূলত মেহেরপুর জেলার সব থেকে বড় হাট বলা হয়। কুরবানিকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই বাজারে গরুর কি দাম দর কেনা বেচা চলতেছে কুরবানির আগে সেটা জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং Facebook Page থেকে দেখলে ফলো দিয়ে দিন। গরু কয়টা কিনছেন?
7টা।
7টা গরু কিনছেন।
জি
অনেকগুলা গরু কিনছেন। এই পিছনে গরু গেলে আপনার?
জি, এগুলা সব ওই তিনটা, এই চারটা আর এই তিনটা, সাতটা।
ওইদিকে 4টা আর 3টা আপনার না? এটা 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 কেমন দামে কিনছেন?
এটা 82।
82।
82।
এটা কেমন দামে কিনছেন?
এটা 82 কিনছি।
82,000। এটার ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন 3 মণ টার্গেট।
3 মনের টার্গেট হবে, তাই না? আর ওইটা কয়টায় কিনেছেন?
কোনটা এটা?
এই যে যেটা মারামারি করতেছে,
এটা কিনছি 1,10,000।
1,10,000। আর ওই যে ওইটা,
ওটাও 1,10,000।
ওইটাও 1,10,000 কিনছেন। তো এটার ওজন কতটুকু হতে পারে? এটার ওজন কতটুকু হতে পারে?
ওটা 3.5 মণ ধরা, মানে ওটা জোরনের গরু আছে, এটার সাথে ওই আর একটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
দুইটা মানে জোরন দিয়ে কিনা, এটা এরা কিনা।
এই এটা কতটুকু মাংস হতে পারে এটা?
এটা 4 মণ টার্গেটে কিনছি।
হ্যাঁ, 4 মনের টার্গেটে কিনছেন, তাই তো? আর ওইটা মিলে আর একটা কিনছেন সাথে, ওই সাদা মতো।
হ্যাঁ, এটা মিলে ওইটা না, ওই পার লাল একটা আছে।
ওই পাশে লাল একটা আছে, তাই না? ওই পাশে লাল একটা আছে, ওই পাশে লাল একটা আছে।
জি, দুইটা মিলে।
তো আজকের বাজারে আপনি খুশি?
হ্যাঁ, বাজারে খুশি, গরু কিনাই খুশি।
গরু কেনায় খুশি? আপনি ঢাকায় নিয়ে যাবেন গরুগুলা?
ঢাকায় নিয়ে
কবে যাবেন?
মঙ্গলবার।
মঙ্গলবারে যাবেন। ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল। ভাই, আজকের বাজার দর কেমন যাচ্ছে?
বাজার দর ভালো না ভাই।
বাজার দর ভালো যাচ্ছে না? গরু কয়টা নিয়ে এসছেন?
গরু দুইটা নিয়েছি,
দুটো নিয়ে এসছেন। বিক্রি হয়েছে একটা?
দুইটাই আছে।
দুটার একটাও বিক্রি হয় নাই?
না ভাই।
এই দুইটা?
হ্যাঁ।
এই হচ্ছে কালো মতো আর হচ্ছে লাল, লাল একটু মতো, তাই তো?
হ্যাঁ।
তো দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 340।
দুইটা মিলে 340।
হ্যাঁ।
এই কালোটা কত?
এটি 170।
1,70,000 চাচ্ছেন। আর ওই সাদাটা?
ওটাও
1,70,000। মাংস হবে কতটুকু আনুমানিক?
মাংস কত হবে দেখেন, টার্গেট করি।
না আপনি বলেন, এই কালোটা আনুমানিক কতটুকু হতে পারে?
5.5 মন।
5.5 মনের আশেপাশে মাংস হবে। তো কেউ যদি নিতে চায়, মানে এই কালোটা একদম কত রাখবেন?
60,000 রাখবো।
1,60,000, এর নিচে সম্ভব না। আর ওইটা কত রাখবেন?
এটাও 60,000 রাখবো।
ওইটাও 1,60,000, এর নিচে সম্ভব না।
না।
গরু কয়টা কিনছেন?
11টা হয়েছে।
11টা গরু কিনছেন।
11টা।
এত গরু কি করবেন?
ঢাকায় নিয়ে যাচ্ছে সব।
ঢাকায় নিয়ে যাবেন, তাই তো? তো বাজার বেশি মনে হচ্ছে কুরবানির, কিন্তু যারা বিক্রি করছে তারা আবার বলছে ভালো না ভাই,
এরকম বলবে ভাই,
এরকম বলবে, তাই তো? তো এই হাটটা কেমন লাগে আপনার কাছে?
হাট ভালো হাট।
হাট ভালো লাগে। তো এই ঈদে কতগুলা গরু নিয়ে যাওয়ার টার্গেট আছে আপনার ঢাকাতে?
আমার আছে এক গাড়ির মতো,
এক গাড়িতে কয়টা হবে তাও?
ওই 15টা।
15টা। তার ভেতরে 11টা কেনা হয়ে গেছে।
11টা কিনা হয়।
আর আজকে কি 4টা কিনবেন?
আজকে চারটে কিনবো নিয়ে আজকে চারটে।
আজকে 4টা কিনে ফেলবেন? যে আজকে চলে যাবেন নাকি?
না, আজকে যাবো না, 1 তারিখে।
1 তারিখে যাবেন। ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য। আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ কেনার মতো আছে।
কেনার মতো আছে, ক্রেতাদের কেনার মতো আছে ঈদের আগে।
হ্যাঁ,
তো এই গরুটা কত নিল ভাই?
2,38,000।
2,38,000। ওজন কতটুকু হতে পারে?
এটা আমরা আইডিয়া করছি যে 9 থেকে 9.5 মণ মাংস হবে।
9 থেকে 9.5 মণ মাংস হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছিলেন যে 9 থেকে 9.5 মণ মাংস হবে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে গরুটা। আর ভাই, আপনি কিনে খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কি গরু বলে?
শাহীওয়াল।
শাহীওয়াল, বিশাল বড় গরু দর্শক বিন্দু, অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছেন। তো এটার মাংস কত, ওজন কতটুকু হবে?
8 মন।
8 মণের আশেপাশে ওজন হবে। দাম কেমন চাচ্ছেন? দাম
দাম 2,95,000।
2,95,000 কি চাওয়া দাম?
95। দাম চাচ্ছে।
দাম দরের সুযোগ আছে তো? কেউ নিতে চাইলে কেমন, কেউ নিতে চাইলে কয় টাকা রাখবেন?
80 80 হলে বেশি।
কত?
80।
2,80,000 হলে ছেড়ে দিবেন। পাকিস্তানি গরু কেনা বেচা জন্য নিয়ে আসছে, আমরা একটু দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটা।
তিনটা নিয়ে এসেছিলেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা বিক্রি করে ফেলছেন।
এটা হয়ে গেছে।
বাহ, আপনি তো খুব ভালো দেখতেছি, তিনটার ভেতরে দুইটা বিক্রি করে ফেলেছেন। তো এটার ওজন কতটুকু হতে পারে?
এই 7 মনের একটা দুকম হতে পারে।
7 মনের আশেপাশে মাংস হবে। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছিলেন। দাম কেমন চাচ্ছেন?
35, 235।
2,35,000। 2,35,000 টাকা চাচ্ছেন। ক্রেতারা দাম বলছে কত?
5 7 এরম বলছি।
5-7 বলতেছে। মানে একদম ফিক্সড। কেমন দাম হলে আপনি ছেড়ে দিবেন?
15 হলে ছেড়ে দেবো।
মানে 2,15,000 হলে ছেড়ে দিবেন, এর নিচে হলে ছাড়বেন না।
1000 আপনার করতে হবে লস।
গরু কয়টা নিয়ে এসছেন?
ছিলাম 6টা,
6টা গরু নিয়ে এসছেন, বিক্রি হয়েছে কয়টা?
5টা হয়েছে।
5টা হয়ে গেছে বিক্রি।
জি,
কখন আসছেন আপনি? সকালে 12টার দিকে।
12টার দিকে আসছে।
যাক, 5টা বিক্রি হয়ে গেছে, তো অনেক বিক্রি হয়ে গেছে, আর একটা আছে তাই তো?
জি, এই একটা আছে।
তো এইটার ওজন কতটুকু হতে পারে?
এটা ওজন আপনার 5.5 থেকে 6 মণ।
5.5 থেকে 6 মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 2 লাখ।
2 লাখ টাকা। মানে একদম চাওয়া দাম না দাম দরের সুযোগ আছে?
চাওয়া দাম, চা দাম। চা দাম, দাম দর সুযোগ আছে।
চাওয়া দাম। মানে এখন পর্যন্ত দাম কেমন বলছে ক্রেতারা?
ওই 67,
1,67,000। কেউ যদি নিতে চায় আপনার সাথে
না সরি ওই 58,000 পর্যন্ত দাম হচ্ছে।
1,58,000 পর্যন্ত দাম উঠতেছে। তো কেউ যদি নিতে চায় তো সর্বনিম্ন কেমন হলে আপনি দিতে পারবেন?
আমি 66 হলে দিতে পারি।
হ্যাঁ, 1,66,000, এর নিচে হলে হবে না।
না না,
বাজার ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
বাজার একটু মুন্দায়।
মন্দায় যাচ্ছে তাই না? গরু কয়টা নিয়ে এসছেন?
গরু 4টি,
4 নিয়ে এসছেন। বিক্রি হয়েছে কয়টা?
3টি, আর একটা আছে।
এই একটা হলে শেষ, 3টি বিক্রি করে ফেলছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছিলেন এটা ওজন কতটুকু হতে পারে? কি গরু এটা?
এটা ওজন 4.5 মণ।
4.5 মণ, আইডি দেশাল গরু।
আইডি দেশাল।
দাম দর কেমন চাচ্ছেন?
আমি 45-46 চাইছি, 30-32 দিয়েছি।
30-32 বলতেছেন। তো আপনি কেমন হলে দিবেন?
আমি 35-36 ধরে আছি।
35-36 হলে দিয়ে দিবেন। 30-32 বলতেছে। এটা কি গরু? দেশাল গরু। দাম বলছে কত? 1,20,000 বলছে। আপনি কত বলছেন? 40। তো 1,20,000 টাকা বলতেছেন। ওজন কতটুকু হবে? 4.5 মনের আশেপাশে ওজন হবে। এখন পর্যন্ত 1,20,000 টাকা বলছে। আপনি হচ্ছে মোটামুটি কত হলে দিবেন? 1 লাখ
আর 2-5 হাজার উঠলে দিয়ে দেবো।
আর 2-5 হাজার উঠলে দিয়ে দিবেন। দাম আজকে কম বলছে না বেশি বলছে? কম বলছে তাই না?
বাড়িতে 1.5 লাখ টাকা বলিছে,
1.5 লাখ টাকা বলছে বাড়িতে।
হাটে আসি শুয়ে পড়েছে।
হাটে এসে শুয়ে পড়েছে। তো এটা কি গরু? এটা দেশাল?
না, এটি পাকিস্তানি গরু।
এই যে এটা পাকিস্তানি গরু।
হ্যাঁ হ্যাঁ, ওই
দাম কেমন চাচ্ছেন?
এটি বেশি দিছি।
বেচে দিচ্ছেন কয় টাকায়?
হ্যাঁ, এটি বেশি ছিল 27.5, 27.5।
1,7,500 টাকা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
ওজন কত হতে পারে?
ও ধরনের 4 মনের উপরে আছে।
4 মনের ওপরে হবে তাই না?
হ্যাঁ,
তো আপনি বিক্রি করে খুশি?
আমার বেচতে হবে, কিনা জিনিস বেচতে হবে, লস লাভ বেচতে হবে।
কেনা জন্য বেচতে হবে আপনি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা ওইদিকে যে হাটটা দেখতেছিলেন, ওই হাট থেকে গরুগুলা কিনে এইখানে নিয়ে এসে রাখে ব্যাপারীরা, যারা বিভিন্ন জায়গার থেকে আসে। এখান থেকে পরবর্তীতে এই যে আলগামন বলে আমাদের এলাকার, এইগুলাতে ভর্তি হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। তো এগুলা সব কিন্তু বিক্রয় করা গরু, এগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে, হাট থেকে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে রাখতেছে আপাতত, পরবর্তীতে এখান থেকে তারা গাড়িতে করে নিয়ে যাবে। তো এইখানে সবগুলা কিন্তু বিক্রি গরু। তো আমরা কিছু কিছু গরুর দাম জানার চেষ্টা করব ব্যাপারী ভাইদের কাছ থেকে এবং সাধারণ ক্রেতা ভাইদের কাছ থেকে।
জি,
গরু কয়টা কিনেছেন আজকে?
আজকে চারটা কিনছি।
চারটা কিনেছেন। তো এই গরুটা আপনি কিনেছেন না? এই যে এটা কেমন দামে কিনেছেন ভাই?
জি জি, 1,35,000,
1,35,000-এ কিনছেন। আসলে ভিডিও করার উদ্দেশ্য, অনেকে গরু কিনবে ঈদের আগে আশেপাশে, তো তারা একটা আইডিয়া পাচ্ছে এই জন্য আর কি। তো এটা ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
প্রায় 4.5 মণ,
4.5 মনের আশেপাশে মাংস হবে। তো আজকের বাজার সম্পর্কে আপনার কি মানে মোটামুটি ভালো?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো মনে হচ্ছে, তাই তো?
জি।